এই নিয়ে কথা আমি বিধানসভায় বলি, এটা হচ্ছে আমার অপরাধ। আমি মানুষের রুজি রুটির কথা বলি, শিক্ষা ব্যবস্থার কথা বলি, এই নরমুড়ি হসপিটালটাকে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করার কথা বলি, জিরেনগাছা ব্লক হসপিটালটাকে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করার দাবি করেছি। এই ভাঙড়ে ছেলেপুলেরা যেখানে পড়াশোনা করে সেখানে শিক্ষক নাই। যদি না বিশ্বাস হয় গিয়ে প্রাইমারি স্কুলগুলো কালকে দেখবেন। যদি আমি ভুল বলি এখানে কোনোদিন আসলে বলবেন ভাইজান আপনি মিথ্যা কথা বলেন, আপনি আমাদের সামনে কথা বলবেন না, আমি চলে যাব, আমি কথা বলবো না। এই যে বাচ্চাগুলো আছে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে ক্লাস 3-4 এর বাচ্চাগুলোকে অঙ্কের বইটা খুলে দেবেন, গিয়ে বলবেন প্রথম অনুশীলন প্রথমটাই দেবেন। 3 মাস 4 মাস ক্লাস হয়ে গেছে তো বাদ দিন, প্রথম অনুশীলনটা দিয়ে বলবেন অঙ্কটা কর। 100টা ছেলের মধ্যে 90টা ছেলে ফেল করবে। তাহলে ক্ষতি কার হচ্ছে? ওই নেতার ছেলের ক্ষতি হচ্ছে। ওই নেতার ছেলে তো কোথায় গেলাম দেখলাম কি বলে রাজারহাটে গিয়ে মস্তানি করছে, দামি গাড়ি নিয়ে ঘুরছে। ক্ষতিটা হচ্ছে আপনার ছেলের, আপনার ভাইপোর। এই ছেলেগুলো যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, বুনিয়াদী শিক্ষা যাতে ঠিক থাকে, তার জন্য শিক্ষক দেওয়ার দাবি আমি করি। এটাই আমার অপরাধ, এই জন্য আমাকে হারাতে হবে। আর আমি যদি ওদের মতো গালাগালি ফসলা ফসলি করতাম তাহলে আমার নামে দেখতেন জয়ধ্বনি দিত ওরা। কিন্তু ক্ষুধার মার দুনিয়ার মার, এটা জানেন তো, ও এক সিদ্দিকিকে ডিস্টার্ব করছে, ক্ষুধা অন্য সিদ্দিকি দিয়ে ওকে জবাব করবে। দাঁড়ান, লেগে গেছে, দেখতে পেয়েছেন তো, খবর শুনছেন তো, ও লাগবে, কিছু করার নেই, ক্ষুধার মার এটা। যাক, আমি বলার কারণ হচ্ছে তাহলে আমাকে হারাবার বাসনা দেখেছে। আমি বিশ্বাস করি এটাই যে আমি মানুষের জন্য নিঃস্বার্থে বলে যাচ্ছি, নিঃস্বার্থে করে যাচ্ছি। মানুষ যদি আমাকে চায়, আমার দল যদি সম্মতি দেয়, আমাকে আবার মানুষ জিতাবে। তবে আমি একটা কথা বলুন, মায়েরা, বাপেরা, ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, বলতে পারবেন আপনার ভোট নিয়ে আমি বেইমানি করেছি? কেউ বলতে পারবে আপনাদের ভোট আমি বিক্রি করেছি? বিক্রি মানে আমি তো পারলে এখন নেতা হয়ে যেতে পারতাম, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী হয়ে ঘুরতাম, সেটা হয়েছে? আমি করিনি। কারণ আপনারা সেই 2021-এ কারো কথায় কান না দিয়ে আমাকে, আমার অর্থাৎ আমার বড় ভাইজানকে ভরসা করে আমাকে ভোটটা দিয়েছিলেন। বড় ভাইজানের ভরসা রাখছি তো, শুধু ভরসা রাখা নয়, বরঞ্চ আজকে সারা রাজ্য চর্চা করছে যে নওশাদ সিদ্দিকীর মতো যদি 10টা ঢোকাতে পারতাম তাহলে হয়তো ওয়াকাফ নিয়ে আন্দোলন দিল্লিতে গিয়ে মুখ্যমন্ত্রী যে কড়া নিদান দিচ্ছে বলার সাহস পেত না, তাই না ভাই? তাহলে আগামী দিন আমাদের প্রস্তুত নিতে হবে, শুধু ভাঙড় নয়, ভাঙড়ের মতো আরো 50টা ভাঙড় তৈরি করে বিধানসভায় পাঠাতে হবে। তার জন্য আপনাদেরকে বক্তব্য দিতে যদি ভাঙড়ের বাইরে যেতে হয়, আপনারা যাবেন ভাই? যাবেন ভাই? যেতে হবে। আমি অনুরোধ করছি আপনাদের, মাইক ধরে বলতে হবে, আপনাদেরকে মাইক ধরে বলতে হবে রাজারহাটে গিয়ে, মাইক ধরে বলতে হবে মিনাখাতে গিয়ে, মাইক ধরে বলতে হবে ক্যানিং পূর্বে গিয়ে মাইক ধরে বলতে হবে, সেই মাদারিহাটে গিয়ে মাইক ধরে বলতে হবে, আপনার দার্জিলিং এ গিয়ে যে আমরা তৃণমূল আর বিজেপির নাটকের বাইরে বেরিয়ে আমাদের ভাইজানকে বিধানসভায় পাঠিয়েছিলাম, আর বিধানসভায় পাঠিয়েছিলাম বলেই তোমরা দার্জিলিং এর চা শ্রমিক, তোমাদের হাতে যে অন্যায় হচ্ছে সেই কথাটাও বিধানসভায় তুলেছে। হাতির হানায় যে ঝাড়গ্রামের মানুষ মারা যাচ্ছে সেই কথাটাও বিধানসভায় তুলেছে। আদিবাসীদের সিক্স শিডিউলের কথাও বিধানসভায় হয়েছে, মুসলিম ওবিসিদের বেশ ব্যাপারেও চর্চা হয়েছে, শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, কর্মসংস্থানের কথাও বিধানসভায় উঠেছে আমাদের ভাঙড়ের বিধায়কের জন্য। তা তোমরা এই শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, ঝাড়গ্রাম থেকে যদি আরো 50টা Naushad Siddiqui পাঠাতে পারো, সারা রাজ্যের মানুষের কথা ওখানে উঠবে শুধু নয়, ওখান থেকেই সমাধান হবে, যেখানে আইন তৈরি হবে। আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। আশা করছি আপনারা যাবেন তো নাকি? যে আপনাদের বক্তব্য দিতে হবে, কিন্তু এটা মাথায় রাখুন, কারণ আমার একার পক্ষে সম্ভব নয় চারি জায়গায়। তা বন্ধুগণ, এটাই বলার আমার ইয়ে, মাইক দিয়েছে বলে একটা ব্যাপারটা বলে দিলাম যে এই ধরনের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ওরা বিভিন্নভাবে। ওরা বিভিন্নভাবে এই ধরনের কথা বলছে, জানেন, যে তোরা তো লাফালাফি করছিস, তোদের ভাইজান তো আমাদের দলে নাম লিখাবে, এরকম বলে বিভ্রান্ত করছে। আমি একটা কথা বলি, আমি ভাঙড়ের মানুষের ভরসা, ভালোবাসা, আস্থা, বিশ্বাসকে আমি কোনো মতেই নষ্ট হতে দেব না, দেব না, দেব না। আপনারা সেটা ভালো করে জানেন। আমার একদিকে মন্ত্রিত্ব, একদিকে টাকা, আর অপরদিকে আপনাদের ভালোবাসা। আমি বারবার আপনাদের ভালোবাসায় পরাজিত হতে প্রস্তুত আছি। এই মন্ত্রিত্ব, এই টাকাকে আমি লাথি মেরে দূরে সরিয়ে দিয়ে আপনাদেরকে এই ভরসা আমাকে করেন তো নাকি ভাই? ও যতই যেই বলুক না কেন, চলে যাবে, হ্যান করবে ত্যান করবে, একটু শুধু বলে দেবেন, ভাই এটা শুনে রাখিস, ওটা কার ভাই জানিস তো? কার ভাই এটা? এটা বলুন আপনারা, শুনতে আমার ভালো লাগবে তো। হ্যাঁ, ওটা ওর ভাই, এটা মাথায় রাখিস। আমি যা বলি না বলি, আমি দ্বিতীয়বার কিন্তু শুনি না, আমার শোনার এনার্জি নাই। আমার বড় ভাইজান কিন্তু প্রত্যেকটা বক্তব্য শুনে, আর যদি কোনো জায়গায় একটু ভুল বলেছি, বলে তুই এটা বললি কেন, তুই এটা বললি কেন, তো এটা বলা উচিত হয়নি। মানে যদি আমি মনে হয় কোনোদিন হবে না, তাহলে আমি কি করবো বুঝতে পেরেছেন তো? দেখে ভাঙড়ের লোককে ডেকে বলো জবাই করতে। বুঝতে পারছেন কি বলছি? দায়িত্ব নিয়ে কেন বলছি? আর আমার তো বিক্রি হওয়ার জায়গা নাই। একটা মানুষ কতবার বিক্রি হবে ভাই?
আমি কি নটোরিয়াসের মতো নাকি যাকে গাল দেবো তার পায়ের নিচে বসে থাকবো? আমি ওই ধরনের নাই ভাই, আমি তো গালাগালি করি না। দ্বিতীয় কথা হচ্ছে আমি ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য এসেছি। আমাকে মন্ত্রী হতে হবে, এমপি হতে হবে, এহন হতে হবে, বড় পদ পেতে হবে, টাকা কামাতে হবে, ওটা নয়। আমি ভুলটাকে ধরিয়ে দিতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আজকে বলুন, আপনারা অন্তত একটু হলেও তো সচেতন হয়েছে। আমি আজকে ভালো লাগছিল, আমি যখন বিবিরহাটে যাচ্ছিলাম, একটা ব্রিজের কাজ হচ্ছিল, ওখানে আমাকে আমাদের সাধারণ মানুষ কিছু দাঁড় করালেন, আমাদের পার্টির লোকজনও ছিল, যে শিডিউল চাইছিল ওর কাছ থেকে। এই যে শিডিউল চাওয়াটা কিন্তু 2021 সালের আগে ছিল না। অন্তত আমাদের মানুষ সচেতন হয়েছে তো। শিডিউল মিলছে যে কাজটা হবে কিভাবে হবে, এটা পাবলিকের কাজ, পাবলিককে দেখাতে হবে। আপনার এখানে ঢালাই রাস্তা হবে, কত গেজ মোটাটা, কত ইঞ্চি মোটা হবে ওই শিডিউলে লেখা আছে, কতটা চওড়া হবে, কতটা লম্বা হবে, সবটা ওখানে লেখা আছে। কি হয় জানেন, বলে 6 ইঞ্চি গেজ হবে, মোটা হবে, 4 ইঞ্চি দেয়, মানে 2 ইঞ্চি টাকা খেয়ে নেয়। 7-8 ফুট চওড়া 6 ফুট করে দেয়, 2 ফুট চওড়া টাকা খেয়ে নেয়। যদি আপনি শিডিউল দেখেন তাহলে কি হবে, ধরা পড়ে যাবে, তখন বলবে তো ভাই আমার পাড়ার রাস্তা আমি বুঝে নেবো, তাই না? তো এই শিডিউল দেখা তো শুরু হয়েছে, সচেতন হয়েছে, এটাই তো আমি চাই। একদিন ভিডিওতে একটা দেখছিলাম, এই কোনো একটা জায়গাতে একটা কাজী নিয়ে সমস্যা হয়েছে, ও ভিডিওতে একটা মানুষের আওয়াজ শুনতে পাচ্ছিলাম, বলছে যে আমাদের ট্যাক্সের টাকাই করছো আর আমরা জানতে পারবো না। আমি শুনে নিজেকে খুব গর্বিত মনে করলাম। এটা আগে শোনা যেত না, এখন মানুষকে সচেতন করছি, মানুষকে বলছে বাস্তব তো। এই যে রাস্তাঘাট, কন্যাশ্রী, রূপশ্রী যা দেখছেন, এগুলো কোথা থেকে আসছে? টাকার গাছ আছে নাকি Mamata Banerjee যে নড়াবে করবে, এরকম ব্যাপার আছে নাকি? না ট্যাক্সাল আছে টাকা ছাপাবে Mamata Banerjee, ওরকম ব্যাপার নয়। আই মায়েদের বাপেদের মেহনত করা, মায়েরা ভান্ডার কাজ করে, ম্যানিব্যাগ বাড়িতে তৈরি করে, সব করছে, করে তো নাকি, মেহনত করে তো। বাপেরা লেদার কমপ্লেক্সে কাজ করছো, মাঠে গিয়ে কাজ করছো, যা করছো এর থেকে ট্যাক্স দিতে হয়। যাই আমরা করি না কেন ট্যাক্স দিচ্ছি। মায়েরা এসব করে একটা শাড়ি কিনেছে পছন্দের, ওই শাড়ি কিনছে, ওখানে মা ট্যাক্স দিচ্ছে। বা বাপ একটা কি বলে, এই যে মাইকে কথা বলছি, এইটা কিনতে, এটা কিনেছে, বেশি ইনকাম করে। কাশ্মীরের কৃষকরা প্রায় 15,000-এর বেশি ইনকাম করে। সব থেকে বেশি ইনকাম করে মেঘালয়ের কৃষকরা, 30,000 টাকা এক মাসে ইনকাম করে, একটা প্রাইমারি স্কুলের টিচারের মতো। গ্রুপ সি, গ্রুপ ডি যে আছে তাদের মাইনে যেমন সেই রকম ইনকাম করে একটা কৃষকরা, তারাও কৃষক, আপনারাও কৃষক তো। তাহলে আপনাদের মাইনে ইনকাম বাড়ছে না কেন? সেই